মেয়েদের কোন জায়গায় টিপ দিলে বেশি মজা লাগে?
মানে মজা লাগে না ভালো লাগে?
ভালো লাগে প্লাস মজা লাগে, কোন জায়গায়?
মেয়েদের তো সব জায়গায় টিপ দিলেই মজা লাগে।
কোন জায়গায় বেশি মজা লাগে? আপনার কোন জায়গায় দিলে বেশি মজা লাগে?
ওই গালেও দিলেও ভালো লাগে।
আপুর আমার বয়ফ্রেন্ড গালেই বেশি।
কোন জিনিসটা মেয়েদেরটা মেয়েরাই টিপে, অন্যদেরকে টিপতে দেয় না?
কি আর করব বলেন, এখন তো আর ছেলেদেরকে বিশ্বাস করা যায় না, তাই নিজেই টিপি, ছেলেদেরকে দিলে কি না কি করে ফেলে।
তো এটা কি টিপেন আপনি?
আরে মোবাইল ফোন।
অ্যাবসলিউটলি।
আচ্ছা আপু বলেন তো, এমন কোন জিনিস সবাইকে দেখাইতে পারে কিন্তু স্বামীকে দেখাইতে পারে না? বলেন কি জিনিস?
আসলে সবাইকে দেখাইতে পারবে, স্বামীকে দেখাইতে পারবে না।
না।
আসলে আমি তো কনফিউজ যে এটা কি, আমি নিজেও জানি না।
একটু ভাবেন ভাবেন ভাইবা বলেন, সমস্যা কি? আপনি বিয়ে হয়নি?
আচ্ছা, আহ, ছেলেদেরটা বড় হয় না, বাট মেয়েদেরটা বড় হয়, কি হয়?
আপু এগুলো কি বলতেছেন আপনি?
আরে বলেন।
মানে ছেলেদেরটা বড় হয় না মেয়েদেরটা বড় হয়? আম চুল হবে।
চুল?
হ্যাঁ।
অন্য কিছু মনে হলো না?
না, কারণ হচ্ছে ছেলেদের মাথার চুল তো ছোট ছোট, আর মেয়েদের চুল তো বড় হয়।
ছেলেদের কোন জিনিস দিনের বেলায় দাঁড়িয়ে থাকে, ইয়া, দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় দাঁড়িয়ে থাকে, কি?
এটা তো হচ্ছে টুনটুনি।
টুনটুনি কোথায় থাকে কি?
হ্যাঁ, ওই যে দিনের বেলায় তো হাঁটা চলাচল হয়, এই জন্য।
আচ্ছা তুমি বলবা ভাবি কেন দেবরের সাথে প্রেম করে?
ভাবি কেন প্রেম করে? যার সাথে প্রেম করে মজাই আলাদা।
যেমন একটু মজাটা, কোন মজার কথা বলতেছি
মজা তো অনেক দিক দিয়ে আছে।
একটু বোঝাও।
আচ্ছা বলেন তো, মহিলাদের কোন জিনিসটা সব থেকে ফর্সা থাকে?
কোন জিনিস? যে ফর্সা সে তো ফর্সাই, সবই তো ফর্সা।
কোন জিনিসটা?
চোখ, চোখের মনি নাকি?
এটা তো সবারই। বাসর রাতে ছেলেদের কোন জিনিসটা দাঁড়িয়ে থাকে?
দাঁড়িয়ে তো থাকবে, দাঁড়িয়ে থাকার জন্যই তো বিয়ে করে।
কোন জিনিসটা?
কোন জিনিস আপনি জানেন না?
না।
বলতে পারবো না আমি।